এসআইআর আবহে এক বাংলাদেশি পরিবারের হদিশ পাওয়া গেল ডুয়ার্সে। এদিন ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েতের গোবরাবস্তি এলাকার এক বাড়ি থেকে ওই পরিবারকে গ্রেপ্তার করে মেটেলি থানার পুলিশ। পাশাপাশি যে বাড়িতে ওই পরিবার আশ্রয় নিয়েছিল, সেই বাড়ির কর্তাকেও গ্রেপ্তার করেছে পুলিশ। সূত্র মারফত জানা গেছে, বাংলাদেশের পঞ্চগড় জেলা থেকে জগদীশ রায় ও সুচিত্রা রানী রায় তাদের এগারো বছর ও পাঁচ বছরের দুই সন্তানকে নিয়ে গত প্রায় এক বছর ধরে বিধাননগর গ্রাম পঞ্চায়েতের গোবরাবস্তি এলাকার হর কুমার বর্মনের বাড়িতে আশ্রয় নিয়েছিল। গোপন সূত্রে মেটেলি থানার পুলিশ সেই খবর পেয়ে বৃহস্পতিবার ওই বাড়িতে যায়। পুলিশ তাদের আটক করে থানায় নিয়ে যায়। পুলিশের জিজ্ঞাসাবাদে ওই পরিবারটি পুরো বিষয় পুলিশের কাছে স্বীকার করে নেয়। মেটেলি থানা সূত্রে জানা যায়, দম্পতি সহ গৃহকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার তাদের আদালতে তোলা হবে।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসে? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।